একটা জিনিস খেয়াল করে দেখবেন, শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরই পোষে, কারণ অতিরিক্ত চালাকের চেয়ে বিশ্বস্ততা জীবনে বেশি প্রয়োজন। Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালের নাস্তা, রান্নাবান্না, বাজার এবং পিঠে তৈরি। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি সকালের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। দেখো রুটি বানিয়েছি, আর করেছি আলু ভাজা, আর একটা ডিম পোস্ট করেছি। তো এগুলো দিয়েই কিন্তু আমি সকালের নাস্তা করে নিয়েছি। তারপর সকালের নাস্তা শেষে আমি চলে গিয়েছিলাম একটু বাজার করার জন্য। তো বাজার থেকে নিয়ে আসলাম দেখো কতগুলো সাগর কলা, আর নিয়ে আসছি পটল। আসলে যখন আমি বাজার থেকে বাসায় চলে এসেছি তখন চারদিকটা অন্ধকার হয়ে এসেছিল, মানে বৃষ্টি নামবে। এখন যেহেতু বৃষ্টির সময়, প্রতিদিনেই প্রায় কম বেশি বৃষ্টি হয়, মানে এমন অন্ধকার হয়ে আসছিল, খুব জোর বৃষ্টি নামবে, খুব অন্ধকার হয়ে আসছিল। তাই অন্ধকারের ভিতরে আমি লাইট জ্বালিয়ে ভিডিওগুলো করছিলাম। এই যে বাজার থেকে আমি এগুলো কিনে এনেছি। আমি যেহেতু ডায়েট করি, এই জন্য আসলে আমার পেঁপে, জালি এগুলো বেশিই খাওয়া পড়ে। চিংড়ি মাছ দিয়ে জালি রান্না করি, আর হচ্ছে গিয়ে পেঁপে ডাল রান্না করি। তো পেঁপে ডাল রান্না করলে আর চিংড়ি মাছ দিয়ে জালি রান্না করলে মানে এই সবজিগুলো আসলে ভাত ছাড়া শুধু খাওয়া যায়। অন্য অনেক সবজি আছে যে ভাত ছাড়া খালি খালি খাওয়া যায় না। যেহেতু একবেলা ভাত খাই, শুধু দুপুরে বেলায় ভাত খাই, আর সকালে আর রাতে ভাত খাই না। সবজি, মাছ, তারপরে ফল, ডিম এগুলো খেয়েই থাকি। তারপরে দেখো নিয়ে এসেছি আমার পছন্দের মাছ, পোয়া মাছ। এই মাছটি কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের। এই মাছ খেতে আমি খুব পছন্দ করি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম পোয়া মাছ কিনবো, কিন্তু সময় হয়ে উঠছিল না বিভিন্ন কারণে। আর হয়েছে কি, প্রতিদিন তো আমার বাসায়ও থাকা হয় না, ক্লাস থাকে, তো শুক্র শনি অফ থাকে। তো অফ ডেতেই আমি মাছ টাছ কেনার একটু চেষ্টা করি যে বাজার করে একটু মাছগুলো কিনে সুন্দর করে ধুয়ে যাতে গুছিয়ে রাখতে পারি। তো মাছ তো নিয়ে এসেছি, এখন কাটার পালা। মাছ কাটতে আমার একটু সময় লাগে, আমি তেমন ভালো একটা মাছ কাটতে পারি না, এই জন্য কিন্তু আমি আর খুব বেশি মাছ আনিনি। এই পোয়া মাছই শুধু এনেছি 1 কেজি, আর অন্য কোনো মাছ আনতে পারিনি, যেহেতু আমি মাছ কাটতে পারি না অত ভালো, আমার একটু সময় লাগে মাছ কাটতে। তারপর দেখো অবশেষে কিন্তু মাছগুলো কেটে ফেললাম, সুন্দর করে কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। তারপরে দেখো একটু সাজিয়ে রেখেছি মাছগুলো, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল এভাবে মাছগুলো সাজিয়ে রাখাতে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। দেখো কত সুন্দর লাগছে। এখনও আসলে আমার ছেলে মানুষই গেল না, ছোটোবেলা থেকে ভাত মাছ নিয়ে এভাবে অনেক কিছু মানে সাজাতাম বানাতাম, তো এখনও সেরকমই করি। তারপরে হচ্ছে কি মাছগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, এজন্য কিন্তু এই প্যাকেটগুলো রেডি করে রেখেছি। তো এগুলো হচ্ছে দেখতেই পাচ্ছ চানাচুর, চিপস, এগুলোর প্যাকেট। তো আমি সবসময় এই প্যাকেটগুলোতেই মাছ রাখার চেষ্টা করি। এই প্যাকেটগুলোতে মাছ রাখলে হয় কি, মানে সহজেই মাছটা ছেড়ে যায়, মাছের গায়ে পলিথিন লেগে থাকে না। এমনি পলিব্যাগে মাছ রাখলে অনেক সময় মাছের গায়ে পলিথিন লেগে থাকে, বরফ থেকে ছাড়াতে আসলে অনেক কষ্ট হয়। তাই কিন্তু সবসময় আমি এই খাবারের প্যাকেটগুলোতেই মাছ মাংস রাখার চেষ্টা করি। তোমরাও কিন্তু এই প্যাকেটগুলোতে মাছ মাংস রাখার চেষ্টা করবে। তারপর দেখো আমি সব মাছ ফ্রিজে রেখে দিয়েছি এবং কয়েকটা মাছ রান্নার জন্য রেখেছি। তো মাছগুলো কিন্তু আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আজকে কিন্তু আমি রান্না করব পটল দিয়ে পোয়া মাছের ঝোল। তো অনেক দিন হলো পোয়া মাছ খাইনি, তাই ভাবলাম যে আজকে কিনে আনলাম, তো আজকেই রান্না করে ফেলি মজা করে একটা পোয়া মাছের ঝোল। তো যেই ভাবা সেই কাজ। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে আসলাম। দেখো তারপরে কিন্তু আমি মাছগুলো ভাজা দিয়ে দিয়েছি। মাছগুলো সুন্দর করে লাল লাল করে দাগ লাগিয়ে ভেজে নিলাম। তারপরে কিন্তু মাছগুলো নামিয়ে নিলাম। আর পটলগুলো আমি লবণ, হলুদ এগুলো দিয়ে কিন্তু মেখে রেখেছিলাম। তারপরে ভাবলাম পটলগুলো একটু ভেজে নেই। পটলগুলো একটু হালকা আঁচেই কিন্তু ভেজে নিলাম। তারপরে চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম। আমি যেহেতু সবসময় সর্ষের তেল খাই, এজন্য কিন্তু সর্ষের তেল দিয়েই আমি সব রান্না করি। তারপরে এর মধ্যে রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর অল্প পরিমাণে লবণ, এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে পটলটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমার কাছে তো বেশ ভালো লাগছিল। নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো বেশি পরিমাণে জল দেইনি, একটু অল্প পরিমাণেই জল দিয়ে নিয়েছি। জল দিয়ে তারপর আমি চলে গেলাম কিন্তু অন্য কাজে। তারপর আমার হাতে আরও অনেক কাজ ছিল, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আরও হাতে টুকটাক অনেক কাজ ছিল, সেই কাজগুলো সেরে নিয়েছি। সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না আসলে, আর সব কাজ ভিডিও করাও হয় না। একটা সংসারে অনেক কাজই তো থাকে, তাই না? সব কাজ তো আর ভিডিও করে শেয়ার করা সম্ভব না। তো আমি কাজ বাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে। পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। পটল সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে পোয়া মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে দেখো পোয়া মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে পাকা টমেটো কুচি করে রেখেছিলাম, আর রান্নার শেষে আমি উপর থেকে কুচি করা পাকা টমেটো কিন্তু ছড়িয়ে দিয়েছি। তারপরে কিন্তু অল্প আছে কিছু সময় জাল করে নামিয়ে নিয়েছি। আমার এই যে পোয়া মাছের ঝোল কিন্তু একদম রেডি। গরম গরম পোয়া মাছের ঝোল হয়ে গিয়েছে রান্না। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, তোমরাও কিন্তু চাইলে ট্রাই করতে পারো।
তো চলো তাহলে তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে আমি কি কি রান্না করলাম। এই যে দেখো পোয়া মাছের ঝোল, কত সুন্দর একটা কালার এসেছে। আর রান্না করেছি, মানে রান্না করিনি আর মানে এটা হচ্ছে ডালের বড়া, মুসুর ডালের বড়া করেছি। মুসুর ডালের বড়া কিন্তু খেতে বেশ মজা, আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি তোমাদের অবশ্যই এই মুসুর ডালের বড়ার রেসিপিটি শেয়ার করব। আশা করছি সবাই দেখবে, তোমাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই মুসুর ডালের বড়াটি বানিয়ে ট্রাই করবে। তোমরা হয়তো অনেকেই খেয়েছো, আবার হয়তো অনেকেই খাওনি। যারা খাওনি অবশ্যই বানিয়ে খাবে। মুসুর ডালের বড়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দের। তারপর তো রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। তারপর রান্নাবান্না শেষ করে আমি চলে এসেছিলাম ফ্রিজ পরিষ্কার করার জন্য। সকালে খেয়াল ছিল না ফ্রিজ বন্ধ করে রাখবো, তারপরে যখন মনে পড়লো তখন ফ্রিজ বন্ধ করে রেখেছি। যে ফ্রিজে অনেক বরফ জমেছিল, কিছুদিন ধরে পরিষ্কার করব করব করে আর করা হয়নি। এই ফ্রিজের ভিতরের জিনিসপত্রগুলো আমি বাইরে বের করে রেখেছিলাম। তারপরে ফ্রিজে এত পরিমাণে বরফ জমেছিল, আমার কিন্তু পরিষ্কার করতে অনেক সময় লেগে গিয়েছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমি বিকালবেলা আবার চলে এসেছি। দেখো এই যে বড়া পিঠা ভাজার জন্য ঘরে কয়েকটা কলা ছিল, মানে কলাগুলো একটু বেশি পেকে গিয়েছিল, মজা একদম মজে গিয়েছিল। তাই ভাবলাম আজকে আবার একটু বড়া পিঠা তৈরি করে নেই। এজন্য কিন্তু যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু আজকে তেলের পিঠা তৈরি করে নিচ্ছি সুন্দর করে। এই পিঠাটা খেতে বেশ মজার, মানে সকালের নাস্তায় আসলে খাওয়া যায়। আমার হাজব্যান্ডও খেতে খুব পছন্দ করে আর আমার কাছেও বেশ ভালো লাগে। তো এই জন্য কিন্তু আমি আজকে আবার এই যে বড়া পিঠাটা তৈরি করে নিয়েছি। বড়া পিঠার রেসিপি আমি অলরেডি তোমাদের শেয়ার করেছি, অন্য ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর কালার হয়েছে। তো তোমরা কে কে এই বড়া পিঠা খেতে পছন্দ করো? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে বড়া পিঠাগুলোর, তেলের মধ্যে দেখতেই বেশ ভালো লাগছে। আর এখন যেহেতু বৃষ্টি হয় প্রতিদিন, কম বেশি বৃষ্টি থাকে, বৃষ্টির দিনে কিন্তু এভাবে গরম গরম পিঠা খেতে বেশ মজাই লাগে। তো পিঠাগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে, দেখো কালার চলে এসেছে। এরকম কালার হলেই কিন্তু আমি পিঠাগুলো তুলে নিই, মানে এরকম কালার আসলেই পিঠাগুলো দেখতেও সুন্দর লাগে। তারপরে আর কিছুটা পিঠা ছিল, তারপরে এভাবে আমি তুলে নিয়েছি। এটা থেকে আর পিঠাগুলো তুলে নিলে আসলে তেলটা একদম ঝরে পড়ে যায়, মানে পিঠার গায়ে একটুও তেল লেগে থাকে না। এজন্য আমি সবসময় এই ঝাঁঝরিটাই ব্যবহার করি, এটা দিয়েই সব পিঠে তৈরি করে থাকি। এতক্ষণ তো অনেক কিছুই শেয়ার করলাম, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।